এখানকার ওয়েদারটা কিন্তু এখন একদম সহনীয় অবস্থায়। সকাল থেকে ব্যবসা গরম চলছিল, কিন্তু আনুমানিক বারোটা সামথিং এই সময়ের ভিতরে কিন্তু আমার এখানে রিমঝিম ধারায় ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন দোকানে কতগুলো চিপস ঝুলাই রাখা হয়েছে। এই যে একটা দোকানের দৃশ্য। আর আমার এখানকার ওয়েদারটা একটু আপনাদেরকে দেখাই। এখনো কিন্তু যাকে ঘুণ পড়া বৃষ্টি বলে, সেই ঘুণ পড়া পানি পড়তেছে। সকাল থেকে যেরকম ব্যবসা গরম আর অসহ্য অতিষ্ঠ গরম পড়তেছিল, সেটা কিন্তু এই মুহূর্তে নাই। এই মুহূর্তে দেখেন মেঘলা মেঘলা ভাব, দারুণ একটা ওয়েদার, সবারই কিন্তু সহনীয় অবস্থায়, খুব ন্যাচারাল একটা ওয়েদার এই মুহূর্তে বিরাজ করছে। এখানে দেখেন বৃষ্টির তোড়ে মানে ছাগল বাইরে রাখার পরিবেশ নাই, এই কারণে দেখেন এ জায়গায় খুঁটির সঙ্গে একটা চালান নিচে ছাগলগুলো বেঁধে রেখেছে। আর এখানে একটা ঐতিহ্যবাহী বটগাছ আছে, যে বটগাছটার নাম কালীর মায়ের বটগাছ। এটা অনেক পুরনো একটা বটগাছ, যার ঐতিহ্য অত্র এলাকায় কিন্তু বিশাল সুনাম আছে। দেখেন কি পরিমাণ ঝাঁকড়া আর বিস্তীর্ণ। এই গাছটার নাম আমাদের থানায় এমন কোনো মানুষ নাই যে জানে না, ঠিক আছে। এই যে আমার এক ভাইজান অটো গাড়ি নিয়ে যাচ্ছে, ঘাস কাটছে। এই গাড়িতে করেই কিন্তু মাঠ থেকে ঘাস নিয়ে আসবে। এই যে আমার এক মামু একা একাই ফ্রিজ থেকে কিন্তু আইস ললি বের করে নিয়ে আসলো। এই মুহূর্তে আমার এখানকার ওয়েদারটা আপনাদেরকে দেখাই। দেখছেন কি দারুণ, না গরম না শীত,
চাচা করে টাকা দিতে চাচা।
একদম নাতি শীতস আবহাওয়া। এই যে আমার এক কাকা মোবাইল হাতে করে বসে আছে, মনে হয় ফিলাক্সি মারবে। কোথাও যাবেন নাকি কাকা?
একটু সাত বাড়ি যাবো গো,
সাত বাড়ি দুপুর টাইমে?
দুপুরে একটু কাজ আছে।
এখন তো গাড়ি পাওয়া যাবে না নে।
গাড়ি কোন খালি পাওয়া যাবেন বাবু?
হাসেন একদিন বলছিল টাকায় পাঁচ কোন, আর লোক মনে করে এক টাকা, আর টাকা হলে তো পাঁচ খান কয় টাকা এটা তোর বলে নি নাকি আপা?
আর টাকায় তো সব কিছু, টাকায় টাকায় তো সবকিছুই মেলে।
হ্যাঁ,
আমার এই কাকার কথাগুলো কিন্তু অনেক ভালো লাগে।
একটা ঝুমকা আওয়াজ বলো, একটা ঝুমকা আওয়াজ বলো।
দেখেন এটা কিন্তু আমাদের এলাকার একটা খুবই জনপ্রিয়, তার কথাগুলো অনেক শুনতে মজা লাগে। তিনি এখন কিন্তু এক জায়গায় যাবে। এখানে কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, বৃষ্টির তোড়ে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি বেঁধে গেছে। বাড়িতে যাওয়ার রাস্তা দেখছেন কি পরিমাণ পানি, দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কাঁঠাল গাছে কি মানান একটা কাঁঠাল ধরে আছে। আমাদের এলাকায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রত্যেকটা গাছে কিন্তু কাঁঠাল ধরেছে, বুঝছেন। আমার এখানে একটা বিখ্যাত সেই ঐতিহ্যবাহী গাছটাকে একবার ড্রোন ক্যামেরার মতো করে আপনাদের সামনে একটু তুলে ধরি, দেখলেই বুঝতে পারবেন। বিশাল আকারের গাছ। এই গাছটার নাম আমাদের থানায় প্রত্যেকটা মানুষই কিন্তু এক নামে চেনে।